অভিনেতা সমু চৌধুরীকে উদ্ধার করল পুলিশ কি ঘটেছিল সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একসময় জনপ্রিয় অভিনেতা সমু চৌধুরীর কিছু ছবি ঘুরে বেড়াচ্ছে যা দেখে হতবাক নেটিজেনরা ছবিগুলোতে দেখা যায় ময়মনসিংহের গফর গাঁওের মুখিশাহ মিস্কিন মাজারের পাশে গামছা পরে এক গাছের নিচে শুয়ে আছেন তিনি বৃহস্পতিবার দুপুরে অসুস্থ অবস্থায় উপজেলার মশাখালী ইউনিয়নের মাজার থেকে তাকে উদ্ধার করে পুলিশ পাগলা থানার উপভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেরদোস আলম গণমাধ্যমে এসব তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান অভিনেতা সমু চৌধুরীকে উদ্ধার করেছে পুলিশ তিনি কিছুটা অসুস্থ এর আগে বৃহস্পতিবার সকালে মাজারে গামছা পড়া অবস্থায় গাছের নিচে উদ্যম গায়ে অচেতন হয়ে শুয়ে থাকা অভিনেতা ছবিটি ভাইরাল হয়ে সামাজিক যোগাযোগ অনেকেই অভিনেতা ছবিটি শেয়ার করে তার বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চান ছবিটি আসল নাকি কোনো শুটিংয়ের বিষয়টি নিশ্চিত করতে ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠন অভিনয় শিল্পী সংঘ ও স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয় এ সময় নিশ্চিত হওয়া যায় ঘটনা সত্য অসুস্থ অবস্থায় গফরগাঁও উপজেলার মশাখালী ইউনিয়নের একটি মাজার থেকে সমু চৌধুরীকে উদ্ধার করা হয়েছে সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু ফেসবুক পোস্টে জানান সমুদা এখন অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের তত্ত্বাবধানে আছেন খবর পাবার সঙ্গেই সংগঠন থেকে দ্রুত খোঁজ খবর নেওয়া হয়েছে আপাতত তাকে পার্শ্ববর্তী নিরাপদ জায়গায় নিয়ে এসেছি আমরা ওনার মানসিক ও শারীরিক অবস্থার উপর ভিত্তি করে যত দ্রুত সম্ভব ঢাকায় নিয়ে আসা হবে তার পরিবারের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে সমস্ত প্রক্রিয়াটি অভিনয় শিল্পী সংঘের বিশেষ তত্ত্বাবধানে করা হচ্ছে নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও অভিনয় করেছেন সোমচৌধুরী উনিশশো সালে আমজাদ হোসের পরিচালিত আদরের সন্তান ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় তার এরপর দোলন চাপা শতজনমের প্রেম মায়ের অধিকার দেশদরদি মরণ নিয়ে খেলা প্রেমের নাম বেদনা জাবিকৈ সুন্দরী সহ বেশ কিছু ছবিতে অভিনয় করেন